সবার চরণে আমার দণ্ডবত প্রণাম। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা নামাচার্য ঠাকুর হরিদাসের নির্যান প্রসঙ্গ নিয়ে আমরা আস্বাদন শুরু করেছিলাম। প্রথম পর্বে আমরা আস্বাদন করেছিলাম লক্ষ্যহীরা উদ্ধার, কি করে হরিদাস ঠাকুরের সঙ্গ প্রভাবে বেশ্যা বৈষ্ণবীতে রূপান্তরিত হলো সেই কাহিনী। আজকে আমরা দ্বিতীয় পর্বে আরেকটি লীলা আস্বাদন করব। সে লীলাটিও আরেকটি চমৎকার কাহিনী। শান্তিপুরের গঙ্গাতীরের আশ্রমে অবস্থানকালে হরিদাস ঠাকুরের অদ্ভুত চরিত্রের আরেকটি অলৌকিক লীলা শ্রীল কবিরাজ গোস্বামীপাদ বর্ণনা করেছেন এবং বর্ণনা প্রসঙ্গে পাঠকগণকে অনুরোধ করেছেন, বিশ্বাস করিয়া শুনো, দোহাই তোমাদের, তর্ক করিও না। তর্ক না করিও, তর্ক তর্ক অগোচর তার রীতি, বিশ্বাস করিয়া শোনো করিয়া প্রতীতি। তিনি আরও বলিয়াছেন যে এই ঘটনা আমি শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীমুখে শুনিয়াছি। স্বরূপ দামোদর গোস্বামী করচায় এই ঘটনা লিপিবদ্ধ করিয়াছেন, সুতরাং অবিশ্বাসের কোনো কারণ নাই। ঘটনাটি এইরকম। একদিন জ্যোৎস্নাবতী রজনীতে দশ দিক উদ্ভাসিত গঙ্গার লহরীর উপর চাঁদের আলো বিচ্ছুরিত হইয়া ঝলমল করিতেছে। জাহ্নবী জল ধৌত শ্রী হরিদাসের আশ্রম কুটিরের শোভা বড়ই মনোমুগ্ধকর হইয়াছে। ল্যাপাপিণ্ডির উপর তুলসী বৃক্ষ কুটিরের দ্বারে বিদ্যমান, তার মধ্যে ঠাকুর হরিদাস উচ্চস্বরে হরিনাম কীর্তন করিতেছেন। এমন সময়ে এক অপরূপ যুবতী রমণী অঙ্গনে প্রবেশ করিল। তার অঙ্গের কনককান্তিতে সেই স্থানটি উদ্ভাসিত হইয়া উঠিল। অঙ্গগন্ধে দশ দিক আমোদিত হইল। অলঙ্কারের মধুর শব্দে দশ দিক ধ্বনিত হইয়া উঠিল।
এই অলৌকিক রূপ লাবণ্যবতী রমণী আসিয়া সর্বপ্রথমে তুলসীকে নমস্কার করিল। তুলসী পরিক্রমা করিয়া দ্বারে গিয়া জোড় হাতে হরিদাসের চরণ বন্দনা করিল। তারপর সুমধুর স্বরে বলিতে লাগিল, ঠাকুর, তুমি জগতের নমস্য ও আরাধ্য, তুমি রূপবান গুণবান, তোমার সহবাসের জন্য এখানে আগমন করিয়াছি, সদয় হইয়া আমাকে গ্রহণ করো। দীনের প্রতি দয়া সাধুর স্বভাব, আমার ন্যায় দীনজনে দয়া করো। এইরূপ বলিয়া এতাদৃশ কাম উদ্দীপক ভাবসমূহ প্রকাশ করিতে লাগিল, যাহাতে মুনিদিগেরও ধৈর্য নষ্ট হয়। রমণীর হাবভাব দেখিয়াও ঠাকুর হরিদাসের চিত্তে কোনো রূপ কোনোরূপ বিকার উপস্থিত হইল না। নির্বিকার গম্ভীরাশয় ঠাকুর হরিদাস সদয় হইয়া তাহাকে বলিতে লাগিলেন, আমি নিয়মপূর্বক প্রতিদিন তিন লক্ষ নাম করি। নাম সংখ্যা পূর্ণ না হইলে আমি অন্য কোনো কাজ করি না, ইহাই আমার নিয়ম। নাম সংখ্যা পূর্ণ হইলে অন্য কাজ প্রয়োজন মতো করিতে পারি। দ্বারে বসিয়া তুমি নাম সংকীর্তন শুনো, নাম সমাপ্ত হইলে যাহাতে তোমার প্রীতি হয় তাহা করিব। ইহা বলিয়া ঠাকুর হরিদাস নাম কীর্তন করিতে লাগিলেন। রমণী দ্বারের প্রান্তে বসিয়া নাম শুনিতে লাগিলেন। কীর্তন করিতে করিতে রাত্রি অবসান হইল। প্রাতকাল দেখিয়া রমণী উঠিয়া গেল। এইরূপ সে তিন দিন যাতায়াত এবং এরূপ হাবভাব দেখালো যাহাতে ব্রহ্মারও মন হরণ করে। তৃতীয় রাত্রি শেষে ঠাকুরের নিকট নারী কহিতে লাগিল, তুমি আমাকে আশ্বাস দিয়া বঞ্চনা করিলে। রাত্রি যায় দিন যায়, তথাপি তোমার নাম সমাপ্ত হয় না। হরিদাস ঠাকুর কহে, আমি কি করিব? নিয়ম করিয়াছি, তাহা কেমনে ছাড়িব? চৈতন্য চরিতামৃত। রমণী ঠাকুরকে নমস্কার করিয়া বলিল, আজ তোমাকে পরীক্ষা করিতে আসিয়াছি, আমি মায়া। তবে নারী কহে তারে করি নমস্কার, আমি মায়া করিতে আইলাম পরীক্ষা তোমার।
আরও বলিল, আমার সৃষ্ট পদার্থের মোহিনী শক্তিতেই ব্রহ্মাদি সকল জীব মুগ্ধ হইয়া যায়, কিন্তু আমি স্বয়ং মায়া আসিয়াও তোমাকে মুগ্ধ করিতে পারিলাম না। তুমি মহাভাগবত, তোমার দর্শনে আমার চিত্ত শুদ্ধ হইল। আবার তোমার মুখে সুমধুর কৃষ্ণ নাম শুনিয়া আমি কৃষ্ণ নাম গ্রহণে উৎকণ্ঠিত হইয়াছি। যদি তুমি কৃপা করিয়া আমায় কৃষ্ণ নাম উপদেশ করো, তাহা হইলে আমি কৃতকৃতার্থ হই। ব্রহ্মাদি জীবেরে আমি সভারে মহিল, একলা তোমারে আমি মোহিতে নারিল। মহাভাগবত তুমি, তোমার দর্শনে, তোমার কীর্তন কৃষ্ণ নাম শ্রবণে চিত্ত মোর শুদ্ধ হইল। চাহে কৃষ্ণ নাম লইতে, কৃষ্ণ নাম উপদেশী কৃপা কর মতে। চৈতন্য চরিতামৃত। মায়া ভগবানের নিত্য দাসী, পতিত পাবন পরম করুণ গৌরসুন্দরের আবির্ভাবে জগৎ প্রেমবন্যায় ভাসিয়া যাইবে, সে কথা তাহার জানা আছে। তাই তিনি বলিতেছেন, চৈতন্য অবতারে বহে প্রেমামৃত বন্যা, সব জীব প্রেমে ভাসে পৃথিবী হইল ধন্যা। এ বন্যায় যে না ভাসে সেই জীব ছাড়, কোটি কল্পে কভু তার নাহিক নিস্তার। চৈতন্য চরিতামৃত। মায়াদেবী পুনরায় বলিলেন, আমি শিবের নিকট পূর্বে রাম নাম পাইয়াছি। রাম নাম জীবকে সংসার হইতে উদ্ধার করিয়া কেবলমাত্র মুক্তি প্রদান করে। তোমার নিকটে আসিয়া তোমার সঙ্গ প্রভাবে কৃষ্ণ নামের মাধুর্য জানিলাম। কৃষ্ণ নাম সংসার হইতে উদ্ধার করিয়াই ক্ষান্ত হয় না, কৃষ্ণ প্রেমও দান করেন। ঠাকুর, দয়া করিয়া তুমি আমাকে কৃষ্ণ নাম উপদেশ করো, যেন আমিও এই শ্রীগৌরাঙ্গ অবতারে প্রেম বন্যায় ভাসিয়া ধন্য হই। পূর্বে আমি রাম নাম পাইয়াছি শিব হইতে, তোমার সঙ্গে লোভ হইল কৃষ্ণ নাম লইতে। মুক্তি হেতু তারক ব্রহ্ম হয় রাম নাম, কৃষ্ণ নাম পারক হয়ে করে প্রেমদান। কৃষ্ণ নাম দাও তুমি মোরে করো ধন্যা, আমারেও ভাষাও জইছে বহে এই প্রেম বন্যা। চৈতন্য চরিতামৃত। মায়া পরম আর্তির সহিত তার মনের কথা ঠাকুর হরিদাসের চরণে নিবেদন করিলেন।
বন্দিল হরিদাসের চরণ। ঠাকুর হরিদাস মায়ার নিবেদন শুনিয়া সস্নেহে বলিলেন, কর কৃষ্ণ সংকীর্তন। বৈষ্ণবগণ ঠাকুর হরিদাসকে মায়ার গুরু বলিয়া বন্দনা করিয়া থাকেন। বৈষ্ণব মহাজন মুখে শোনা আছে, মায়া ঠাকুর হরিদাসকে অপূর্ব গুরুদক্ষিণা দিয়াছেন, যে তোমার শরণ লয় তারে মোর নাহি দায়। শ্রীল কবিরাজ গোস্বামী বলিয়াছেন, চৈতন্য অবতারে কৃষ্ণ প্রেমে লুব্ধ হইয়া ব্রহ্মা শিব সনকাদি পৃথিবীতে জন্মিয়া কৃষ্ণ নাম লইয়া নাচে প্রেম বন্যায় ভাসে। নারদ প্রহ্লাদ আসি মনুষ্যে প্রকাশে, লক্ষ্মী আদি কৃষ্ণ প্রেমে লুব্ধ হইয়া নাম প্রেম আস্বাদিল মনুষ্যে জন্মিয়া। অন্যের কা কথা আপনে ব্রজেন্দ্র নন্দন, অবতরী করে প্রেম নাম আস্বাদন। মায়াদাসী প্রেম মাগে ইথে কি বিস্ময়, সাধু কৃপা না করিলে প্রেম নাহি হয়। চৈতন্য চরিতামৃত শুনলেন, অপূর্ব কাহিনী, তাই না? আমরা প্রায় হরিদাস ঠাকুরের ওই কাজীর বেত্রাঘাত কিংবা নির্যান লীলাটাই প্রায় আমরা শ্রবণ করি, কিন্তু কবিরাজ গোস্বামীপাদ আরও কত সুন্দর সুন্দর হরিদাস ঠাকুরের অপ্রাকৃত অলৌকিক লীলা কাহিনী বর্ণনা করেছেন, আমরা অনেকেই তা জানি না। আজকে সেই মায়া তিনি এসেছেন, শঙ্কর ঘরণী দুর্গাই তো মায়া, তিনিই যোগমায়া, তিনিই মহামায়া। তিনি শব্দ স্পর্শ রূপ রস গন্ধ আদির দ্বারা জীবকে মোহিত করেন। জীব তার আপন ইষ্টদেবকে ভুলে যায়। আবার সেই মায়ার চরণে যখন জীব পরমার্থী নিয়ে বলে, মাগো কৃষ্ণ ভক্তি দাও, কৃষ্ণ প্রেম দাও, তখন সেই মায়াই আবার জীবকে কৃষ্ণ প্রেম ভক্তি দান করেন। তখন সেই মায়ার নাম হয় যোগমায়া। কাত্যায়নী মহামায়ে মহাযোগী নধীশ্বরী নন্দ গোপ সুতং পতিং দেহি মে কুরুতে নমো। মাগো ধন জন নাহি মাগো কবিতা সুন্দরী, কৃষ্ণ কৃপা দেহ কৃপা করি, কৃষ্ণ ভক্তি দেহ কৃপা করি।
জয় নিতাই, জয় গৌর। আজকে দ্বিতীয় পর্বে একটু আস্বাদন করলাম। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি পাঠে আপনারা ক্ষমা করে দেবেন। যদি ভালো লাগে লাইক করবেন, অন্যের মধ্যে শেয়ার করবেন। জয় নিতাই, জয় গৌর। সবার চরণে আবার প্রণাম জানিয়ে বিশ্রাম দিলাম। সাগর শারদীয় দুর্গোৎসব আনন্দে কাটুক, ভগবানের কাছে প্রার্থনা করে বিশ্রাম দিলাম।